আসসালামু আলাইকুম। আমাদের সাথে যারা আছেন, আমরা আসছি ধাবমানের সাথে নকাটা মুক্তাছড়া আর হচ্ছে ধুপপানি ঝর্ণাতে। আজকে আমাদের ভ্রমণের দ্বিতীয় দিন। সো এই দ্বিতীয় দিনে আমরা হচ্ছে যে সকাল সকাল আমরা যাচ্ছি হচ্ছে ধুপপানি ঝর্ণাতে। আর এই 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 ট্রলারের ট্রলারের ছাদে আমার বন্ধু, আমার খুব কাছের বন্ধু, আমাদের বাংলাদেশ বেতারের একজন জনপ্রিয় উপস্থাপক সজীব দত্ত। সজীব, তুমি কেমন আছো বন্ধু?
আমি ভালো আছি আবির, তোমাকে ধন্যবাদ। তুমিও নিশ্চয়ই ভালো আছো এবং তুমি চমৎকার একটা ট্রিপ করছো। তোমার ওয়াইফ এসছে, বেবি এসছে, তোমার শ্বশুর এসছেন। আমরা খুবই এনজয় করছি এবং খুবই ভালো লাগছে।
সকাল সাড়ে ছয়টা, আমরা অলরেডি রওনা দিছি ডে টুতে ধুপপানি ঝর্ণাতে যাব আমরা। আর হচ্ছে এই প্রকৃতির সুন্দর যে পরিবেশ, এটা দেখতে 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 আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর আগাইতে আগাইতে আমাদের হচ্ছে যে আমরা বোটেই সকালে নাস্তা করব সেই প্ল্যান করে করছি। সো এই যে নাস্তার বন্দোবস্ত করতেছে আমাদের মিস্টার চক্রবর্তী মশাই। সো চক্রবর্তী মশাই আমাদের নাস্তা দিবে। আমরা হচ্ছে অলরেডি আর্মি ক্যাম্পে চেক আউট করছি, চেক আউট করে হচ্ছে রওনা দিয়েছি। এই যে প্রকৃতির যে সৌন্দর্য। রাব্বি, এই ট্রলারে যে তুমি খিচুড়ি খাচ্ছ, তোমার কেমন লাগতেছে?
নাইস ফিল ভাই, এক কথায় অনেক
সকাল সকাল।
অনেক সুন্দর আয়োজন, অনেক ভালো ছিল। Thank you. ইনশাল্লাহ ট্রাই করবো প্রতি ট্রিপে যাওয়ার জন্য।
ওকে, thank you. ভাইয়া, খিচুড়ির টেস্ট কেমন?
খুব মজা ভাই। সকালবেলা একটু মজাদার খিচুড়ি খাচ্ছি বোর্ডে বসে, উন্মুক্ত আকাশ, খুবই ভালো লাগছে।
ভাই, এই খিচুড়ির টেস্ট যেমন তেমন, এবার বলেন যে পরিবেশটা কেমন?
অমায়িক, একদম অসাধারণ পরিবেশ, একদম প্রাকৃতিক নিরিবিলি পরিবেশ, খোলা আকাশের নিচে বোর্ডের ছাদে বসে খিচুড়ি খাওয়া খুবই মজা লাগছে।
Thank you.
Thank you.
আপনি খাচ্ছেন না কেন?
এই যে মিনাজ ভাই আর ভাবি পরে খাবে আমাদের মতো। আসান, কেমন খিচুড়ি কেমন বাবা? ভোরবেলা তো কখনো নাস্তা করতে দেখি না, তো আজকে খাচ্ছ যে হঠাৎ করে?
মোটামুটি নাস্তা অতটাও ভালো না, অতটাও খারাপ না। আর ভোরবেলা খাচ্ছি কারণ একটু পর পাহাড়ে উঠতে হবে।
আচ্ছা, যে এই যে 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 তুমি নাস্তা খাচ্ছ আসান, সো এই যে নাস্তার তোমার হচ্ছে যে ইয়েটা পরিবেশটা কেমন?
ভালো, কিন্তু টিভি দেখলে, টিভি দেখে খাইলে আরো ভালো।
সো আমার ছেলে হচ্ছে যে ধূপপানিতে যাচ্ছে, সো সে টিভি দেখে নাস্তা খাইতে পারলে ভালো হইতো। এখানে আছে আমাদের রকস্টার, আমাদের এই গ্রুপের সব থেকে জনপ্রিয় ব্যক্তি আফনান। আফনান, যে তুমি যে নাস্তা খাচ্ছ, সো এই নাস্তার পরিবেশটা কেমন?
নাস্তার পরিবেশটা অসম্ভব সুন্দর, চারিদিকে তো অবশ্যই দেখতেছেন, সবকিছুই দেখাচ্ছেন, হয়তো ভিডিওতে আছে। জাস্ট অসাধারণ, অসাধারণ। তবে নাস্তাটা সত্যিই অন্যরকম। এ সকাল সকাল খিচুড়ি ডিম যদিও খাওয়ার অভ্যাস নাই, তারপরে ট্যুরে আইসা খাইতেছি, ভালোই লাগতাছে।
ওকে রকি, এই দুই দিনের ট্রিপে কতগুলো ছবি তুলছো তুমি?
আমার ছবি তিনশো প্লাস হয়েছে ছবি, আলহামদুলিল্লাহ। আরো তোলার ইচ্ছা আছে, তিন চারশো তুলবো। এর উদ্দেশ্যে সকালে রওনা হয়েছি।
আর এই যে যে তুমি নাস্তা খাচ্ছ সকালবেলা, এই পরিবেশে নাস্তা এর আগে কি কখনো খাইছো?
না, এই পরিবেশে এই ফার্স্ট টাইম অনেক এনজয় করতেছি, অনেক ভালো লাগতেছে, কারণ খোলা আকাশ, নদী ভ্রমণ করতেছি, সকালে নাস্তার অনেক ভালো লাগতেছে, খুব এনজয় করতেছি।
ধন্যবাদ। আমাদের চট্টগ্রামের দাদা, আপনি যে এই পরিবেশে নাস্তা খাচ্ছেন, আমি শিওর যে এর আগেও আপনি এরকম পরিবেশে নাস্তা খাইছেন। তবে তবে হচ্ছে যে আমাদের সাথে যে আপনি যে এই যে ধাবমানের সাথে ফার্স্ট ট্রিপ আপনার, তো আপনার আসলে কেমন লাগতেছে?
খুবই ভালো, খুবই ভালো, অনেক এক কথায় অসাধারণ। আসলে আহ, মানে এমন ফিলটা হচ্ছে না, মনে হচ্ছে একটা ফ্যামিলির সাথে আছি এরকম মনে হচ্ছে। ভালো, খুবই ভালো।
আমরা চলে আসছি যে ধূপপানি যাওয়ার নৌকা ঘাটে। লুক এট this, কত টুরিস্ট আজকে আসছে। এখন আমাদের ট্রায়াল শুরু হবে, দুই থেকে আড়াই ঘন্টা হাঁটবো। এই যে সব গেস্টরা এক জায়গায় হয়েছি, সবাই মিলে ইনশাল্লাহ আস্তে ধীরে একটা সিস্টেমে মনে করেন যে রওনা দিব ইনশাল্লাহ।
ধূপপানির আগে যে নৌকার যে রাস্তাটা ছিল এটা এখন কাদায় অবস্থা খারাপ,
আমরা তারপরে যাচ্ছি।
এক্সট্রিম একটা কাদা ট্রেকিং করে আসলাম নাকি?
হ্যাঁ, আমরা আমরা হার মানবো না, আমরা নিশ্চয়ই এই ট্রেকিং করব এবং যাব। আমাদের হিরো আছে সাথে, আমরা সবাই মিলে আমরা এটাকে সফল করবই।
আমাদের টিম লিডার, আমাদের ধাবমান গ্রুপের প্রতিষ্ঠাতা আমার বস আবির ভাইয়ের অক্লান্ত পরিশ্রম আমরা আজকে সফলতার কাছে পৌঁছেছি।
যাচ্ছি, দাঁড়াও। Thank you Mamun. আমরা সবাই যাচ্ছি। খুব বাজে রাস্তা, ফাঁকা রাস্তা, কিন্তু গাছগাছালি এবং কাদা এমনভাবে আছে, একদমই ফাঁকা রাস্তা, কিন্তু আসলে এই এই রাস্তা এরকম থাকবে না, কিছুক্ষণ পরেই ঠিক হয়ে যাবে। এই রাস্তা তো আগে নদী ছিল, নৌকা দিয়ে যাইতো, বুঝছো? হঠাৎ করে এই রাস্তা এরকম হয়ে যাওয়ার কারণে এটা খুব বাজে অবস্থা ক্রিয়েট করছে। আমার ছেলে সামনে, সে তার চাচুদের সাথে আছে আজকেও।
এই তোমরা জুতো হাতে নিতে পারো। এই মামুন হিরো।
এটা নাকি আমাদের মিস্টার আফনান এনায়েত স্যার, তাদের এলাকার ধান ক্ষেতের মতো।
হ্যাঁ,
সো নেক্সট আমরা ট্রেকিং ট্রিপ করব কুমিল্লার, কুমিল্লার ধান খেতে নেক্সট ট্রেকিং ট্রিপ।
ধান খেতে।
আমরা এরপরে আর ধূপপানি ধূপশিল না যেয়ে কুমিল্লার বিভিন্ন খালে বিলে ট্রেকিং ট্রিপ করব। বউ ছেলে মেয়ে নিয়ে কেউ আগে এই বৃষ্টি কাদার ভিতরে এরকম সাহস করছে নাকি? অ্যাটলিস্ট অ্যাটলিস্ট হচ্ছে যে এই যে এরকম বাচ্চারা আচার খাইতে পারে, সো এরকম আচার আপনার বাচ্চারা খাইতে পারে, সো সাবধানে থাকবেন। এবং এবং অবশ্যই বউ বাচ্চারে এই যে আমি যেভাবে চোখে চোখে রাখছি এভাবে চোখে চোখে রাখবেন, অথবা এমন কেউ যেন বাচ্চার টেক কেয়ার করে যে হচ্ছে যে বাচ্চার টেক কেয়ার করতে পারে। এরকম ট্রেইলে নিজে হাঁটা এক ধরনের ব্যাপার, আর বউ ছেলেকে নিয়ে হাঁটা আর এক ধরনের ব্যাপার। এই যে আমার ছেলে, আসান এই সাইড দিয়ে হাঁটো বাবা। এই যে আমার ছেলে, সে তার জুতো হারায় ফেলছিল। সো পরে আর কি, পরে এনায়েত আমি আর দেবাশিস তিনজন মিলে খুঁজলাম। পরে আমাদের ধান ক্ষেতের চাষি আমাদের এনায়েত, যে আমাদের হচ্ছে যে বলছে যে ধুপপানি ট্রায়ালের থেকেও ওদের এলাকার এই এই টাইপের ধান ক্ষেত একই রকম। সো সেই আলটিমেটলি খুঁজে পাইছে। সো আমরা এখন যেহেতু অনেকক্ষণ ধরে খোঁজা লাগছে, কারণ সামনে আর কোনো দোকান নাই, ছেলেকে জুতা ছাড়া তো এই ট্রেলে হাঁটা ইম্পসিবল অলমোস্ট। হ্যাঁ, সো আমরা আগাচ্ছি। আমার বন্ধু যখন রেডিও জকি, সে হচ্ছে ইন্টারভিউ নিচ্ছে, আর এইদিকে আমি একজন noob YouTuber Facebook Facebook blogging start করছি। ও হচ্ছে যে সবাই ইন্টারভিউ নিচ্ছে আর আমি সেটা ভিডিও করতেছি। এদিকে চিটার এনায়েতের ভিডিও নিচ্ছে, যেখানে মনে করো যে সব পুরোটাই মিথ্যা হবে, কিন্তু এটা আমার বন্ধু সজীব, এটা আবার বাংলাদেশ বেতার এটা প্রচারও করবে। পেয়ে গেলাম আমরা হচ্ছে এই যে দোকান, যারা হচ্ছে যে কলার পাতায় কলার পাতায় কলা আর আম নিয়ে বসে আছে। সজীব কিছু বলতে চাও?
আমার খুবই ভালো লাগছে, কারণ এই ঝিরিপথ এবং দুর্গম পথ কিন্তু, এবং এই দুর্গম পথে আপনারা দেখা পাবেন পাহাড়ি যারা রয়েছেন তারা ছোট্ট ছোট্ট পরিসরে কলা, পাহাড়ি আম, এই লেবু, এই জিনিসগুলো নিয়ে তারা কিন্তু বসেন।
হ্যাঁ
আর টাটা দেবে আমাদের ছোট্ট বাবুটা। খুবই ভালো লাগছে। আসলে আমাদের সারা দেশকে ঘুরে দেখা উচিত। পাহাড়ি জনপদ, পাহাড়, সমুদ্র, এই বিষয়গুলো আমাদেরকে যত বেশি আমরা ঘুরবো তত বেশি জানতে পারবো। সবাইকে ভালোবাসা।
তো সজীব বন্ধু চলো আমরা আগায় যাই, আমাদের টিম আগায় গেছে সবাই।
আমরা আমরা চলো এগিয়ে যাই।
সো এইভাবেই আসলে যারা থানচি যখন খোলা ছিল তখন আসলে থানচি রুটে এই সিনারিওটা খুবই অ্যাভেলেবেল। আসলে রাঙামাটিতে এটা আমার প্রথম ট্রিপ, সো আমি আসলে পড়ে গেছো তুমি?
দাঁড়ান দেখি,
আচ্ছা, রাঙামাটিতে এটা আমাদের আমার ফার্স্ট ট্রিপ।
ভাবি চলে আস।
সো
হ্যাঁ চলে আসুন, আচ্ছা আচ্ছা চলে আসুন,
সো এই যে থানচিতে আমরা আগে দেখতাম যে পাড়ায় পাড়ায় বসেছিল, বগালেক থেকে কেওক্রাডাং যাওয়ার পথে অনেক দেখা যায়। আর আলীকদম রুটে আসলে এরকম খুবই কম, খুবই কম বলতে কি খুবই কম, না ওই দোকানটার কথা বলতেছি।
এটা দেখাচ্ছ?
সো আসলে আলীকদম রুটে পর্যটকরা নতুন নতুন যাচ্ছে থানচি বন্ধ হয়ে যাওয়ার পরে। সো আলীকদম রুটে হয়তো বা একসময় হয়ে যাবে, যদিও পাড়া কম, পানির একটু স্বল্পতা আছে ওখানে। আর এটা হচ্ছে যে আমাদের বর্তমান সিচুয়েশন, আপনাদের যদি একটু দেখাতে পারি যে কাদায় অবস্থাটা কি, কতটুকু কাদার ভিতর দিয়ে আমরা হাঁটতেছি। স্যান্ডেলটা, জুতাটা হারাই গেলে ঝামেলায় পড়ে যাবা, জুতাটা প্রয়োজনে হাতে নিয়ে নাও খুলে।
সো আসলে আমরা স্ট্রাগল করতেছি এই কাদা পথ, আসলে অভ্যাস না থাকলে প্রথমবার এই ট্রায়ালে আসা একটু কষ্টকর। সো সে প্রথমবার করতেছে, ইনশাল্লাহ এর পরের বার আবার করবে, কারণ পাহাড় হচ্ছে নেশার মতো। তার যদিও সমুদ্র পছন্দ, কিন্তু কালকে তার নকাটা মুক্তাছড়া যাওয়ার পরে যে কষ্ট করছিল, সে বলছে যে ঝর্ণা দেখার পরে আর কষ্টকে কষ্ট মনে হয়নি। সো ওইটা দেখার পরে যদি ধূপপানি দেখে, সো তার এই কষ্ট তখন আর সে ভুলে যাবে। এটাই হচ্ছে পাহাড়ের পাহাড়ের মজা। সো আমাদের সাথে থাকুন, আরও সৌন্দর্য দেখাবো। এই যে উপরে যে পাহাড়টা দেখতে পাচ্ছি আমরা, এটা আসলে ধূপপানি ট্রেইলের সব থেকে কঠিন বলা যায়, কঠিন পাহাড়। সো এই পাহাড়টা আমরা এখন উঠবো, আশা করা যায় আপনাদের সাথে শেয়ার করতে পারবো এই আর কি। যখন বিলাইছড়ি আর নকাটা নকাটার মুক্তাছড়া ঝর্ণাতে যাচ্ছিলাম, তখন দুইটা কালো প্রজাপতি দেখছিলাম। সো এই কালো প্রজাপতিগুলো হয়তো এরকম শুয়োপোকা থেকেই আসছে। আজকে ধূপপানি যাওয়ার পথে এই সুন্দর ভয়ঙ্কর জিনিসগুলো দেখলাম এই আর কি। সুন্দর, তবে কাটাতে অবশ্যই বিষ আছে, সো অ্যাভয়েড করবেন আপনারা সবাই। ওই যে আমার বউ, আমি ভিডিও বানাচ্ছি, সে আমাকে রেখে উঠে যাচ্ছে। So he is running in a good speed. So পাহাড়টা অলমোস্ট বিশ মিনিট ধরে আমরা উঠতেছি। পাহাড়টা দেখতে পাচ্ছেন নাকি বোঝা যাচ্ছে না হয়তো বা, চোখের আর ক্যামেরা একরকম না। ওই যে অনেক নিচ আমরা ক্রস করে অলরেডি আসছি। আর বৃষ্টি নিয়ে ভয় পাচ্ছিলাম কি হবে, গত ট্রিপে ফ্লাশ ফ্লাড দেখে আসছি, এই ট্রিপে বউ বাচ্চা নিয়ে যাচ্ছি, বৃষ্টি নিয়ে টেনশনে ছিলাম। আল্লাহর রহমতে ঝকঝকে রোদ। গতকালকে রাতে পূর্ণিমা বিলাসের যে একটা কি বলে এটা ইচ্ছা আমার ছিল, যা পূরণ হয় না সাধারণত ফুল মুনের, গতকালকে এইটাও আলহামদুলিল্লাহ পূরণ হয়েছে। সো আলহামদুলিল্লাহ আমরা যাচ্ছি, দেখতে থাকুন। আমরা চলে আসছি ধূপপানি পাড়া, যেখানে বিক্রি হচ্ছে তেঁতুলের শরবত, চা, আম আর ঝিরির পানি।
তিনটা পাহাড় ওঠার পরে আসলে এর থেকে শান্তির কিছু হইতে পারে না। এ হচ্ছে তেঁতুলের শরবত খাচ্ছি। আর এ হচ্ছে এনায়েত, যে হচ্ছে এখানে এসে নেগোসিয়েশন শুরু করছে প্রাইস নিয়ে। সো আমরা ধুপপানি পাড়াতেই আছি, আর কিছুক্ষণ লাগবে হয়তোবা ধুপপানি যাইতে।
এটি কিন্তু আমাদের ভালো হয়েছে আমাদের জন্য, একটা ছোট্ট বিরতি, পাশাপাশি এখানে শরবত রয়েছে, বিভিন্ন ধরনের আম রয়েছে, ভালো, আমাদের জন্য খুবই ভালো হয়েছে এই ধুপপানি পাড়াটা এবং এই দোকানটা পেয়ে।
আর আমার ছেলে আসলে আরও অনেকক্ষণ আগেই ধুপপানি ঝর্ণায় পৌঁছায় গেছে। সে একটা নিকনেম পাইছে, Junior Trekker. সো সবাই আসলে সবার জন্য ওর জন্য দোয়া করবেন যেন সে সুস্থ মতো ঢাকায় ফিরতে পারে, তার স্কুলে আবার যাইতে পারে। সো আর সে যেন ভালো মানুষ হইতে পারে। সো এটার জন্য সবাই দোয়া করবেন। ঝর্ণাতে নামার অবস্থা, আমাদের দড়ি ধরে ধরে দড়ি দিয়ে দিয়ে আছে, দড়ি ধরে ধরে নামা লাগতেছে। রাস্তার অবস্থা আসলে প্রচণ্ড পিচ্ছিল। আমাদের গ্রুপ মেম্বাররা সামনে, আর ঝর্ণাটা প্রচণ্ড, আমাকেও একটা দিল একটা আসার। কিছু করার নাই, আমি আসলে বসে বসে নামতেছি, কারণ একদিকে আপনাদের দিতে চাই ট্রেলের অভিজ্ঞতা, যার জন্য বাস নিয়ে আসতে পারিনি।
আবির, আমরা কি যেতে পারবো?
অবশ্যই যেতে পারবো বন্ধু, বাস না আনার কারণে আসলে
পারবো কি শেষ পর্যন্ত? আমি তো সন্দিহান। আসলে একটু দেখো বন্ধুদেরকে কিভাবে আমরা যাচ্ছি, এটা জীবনের প্রথম অভিজ্ঞতা।
হ্যাঁ আসলে to be
আমরা যাচ্ছি,
to be frank, এইদিকে ভিডিও করতেছি, এদিকে বাস ছাড়া আসলে এই ট্রেলে এই ট্রেলে নামা আসলে সামনে সজীব, এনায়েত আসো আসো আসো, বাস আছে তোমার হাতে? এনায়েতের কাছে একটা ব্যাগ, এক ঘাড়ে একটা ব্যাগ, ও আমার ঘাড়ের ব্যাগটা নিছে। আমি এইদিকে ভিডিওগ্রাফি করতে করতে আসলে ব্যাগটা যদিও কিছুক্ষণ আগেই ওকে দিছি, এক হাতে ক্যামেরা নিয়ে আসলে বাস ছাড়া এই পথে নামাটা প্রচণ্ড ঝুঁকিপূর্ণ হয়ে গেল। সো আমার ওয়াইফ উপরের পাড়াতেই রয়ে গেছে, কারণ এই জায়গাতে আমি ওকে নিয়ে আসলে রিস্ক নেইনি। But my junior tracker say already ঝর্ণায় গোসল করা শুরু করছে। আমাদের যারা ব্যাক করছে তারা সবাই, আমি যাদের কাছে জিজ্ঞেস করা সম্ভব হয়েছে সবাইকে জিজ্ঞেস করছি যে আমার ছেলেকে দেখছে কিনা, যেহেতু কোনো নেটওয়ার্ক নাই। সো সবাই বলছে ও ভাই সেই জুনিয়র ট্রাকার, ওই জুনিয়র ট্রাকার তো চলে গেছে। So as a father I feel proud. So ছেলের জন্য প্রাউড হওয়া একটা বাবার জন্য কতটা সম্মানের, এটা আসলে আমি এখন বুঝতে পারতেছি। হুম সো হয়তোবা আমি যখন কোনো অ্যাচিভ করি, যখন কোনো অফিসের প্রমোশন অথবা অফিসের অ্যাওয়ার্ড অথবা কোনো ভালো পারফরমেন্স আমার বাবা দেখে, তখনও হয়তোবা সে এইভাবেই মনে মনে খুশি হয়। সে একটু
অক্লান্ত পরিশ্রম করে
is not like me, say expressive না। সো সেই
তেঁতুল পানি, তেঁতুল পানি, হ্যাঁ নেন তেঁতুল পানি।
সো সো আমার আব্বুকে আমি বলতে চাই যে তুমি যখন খুশি হও তখন আমিও খুশি হই। সো আর আমার অ্যাচিভমেন্টগুলো যখন তুমি তুমি পেয়ে খুশি হও, আমি এখন বুঝতে পারি যে তুমি কেন আমার প্রত্যেকটা পোস্ট শেয়ার করো। সো আমার আব্বুকে বলতে চাই এবং আম্মুকে বলতে চাই, আমি তোমাদেরকে অনেক বেশি ভালোবাসি। আর আমি এখন যে অবস্থানে আছি পুরাটাই আমার পরিবারের জন্য, আমার ওয়াইফ, আমার বাচ্চারা, আমার বাবা মা এবং আমার শ্বশুর শাশুড়ি। সো সম্ভবত আমরা ধুপপানি ঝর্ণাতে চলে এসেছি। এই যে ঝর্ণার প্রবেশদ্বার। তুমি যাও, তুমি যাও, তুমি যাও। তুমি কিছু বলবা? পরে বলো।
এই ট্রায়ালগুলোতে কেন ডিটেলস ভিডিও পাওয়া যায় না এখন বুঝতেছি। আসলে এটা সো টাফ, এক হাতে ক্যামেরা নিয়ে আর এক হাতে এভাবে ভিডিও মানুষের জন্য উপভোগ করা। হ্যাঁ, একটা চ্যানেলে, ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুকে।
যাবো কিভাবে? ও বাবা গো,
সো এই
আমার কাছে দেন, আমি ধরি, আপনি আইন, আপনার এটা দিয়ে দেন,
লাগবে না, আমি ঘোরায় নিচ্ছি। সো এই সেই গুহা,
আমার কাছে দেন, আমি ধরি,
যে গুহাতে আমি উল্টা করে দিছি, সমস্যা নাই, লাগবে না লাগবে না, থাক আমার কাছে থাক না।
সমস্যা নেই, দেন। ওকে।
সো এনায়েত বলতেছিল যে ক্যামেরা নিয়ে আসলে আপনি যাইতে পারবেন না, কষ্ট হয়ে যাবে। সো আসলে আমি যেহেতু আমার ইউটিউব চ্যানেলের জন্য ফার্স্ট একটা ভিডিও বানাচ্ছি, সো আমি চাই যে আমি যতটুকু কষ্ট করছি অ্যাকচুয়াল সিনারিওটা যেন ট্রাভেলারদের ভিতর তুলে ধরতে পারি। ধাবমানের অ্যাডমিন হয়ে আমি যা করতে চাই সেটাও যেন আমি ইউটিউবে এক্স্যাক্টলি সেম সিনারিওটা ধরে তুলতে পারি আর কি। সো যাই হোক, চলে আসছি আমরা ধুপপানি ঝর্ণা। ছোট্ট একটা আলিবাবার সুড়ঙ্গ পার হয়ে যখন কাঙ্ক্ষিত ঝর্ণার আমরা দেখা পাই, তখন এটা থেকে আসলে শান্তির কিছু নাই। ঝর্ণাটা আপনারা দেখেন, একটু দেখেন ঝর্ণাটা কতটা সুন্দর। এই যে আসান, দাঁড়াও দাঁড়াও, ওইখানে দাঁড়াও বাবা, ওইখানে দাঁড়াও, স্লিপ। আসান, এখানে পানি তো, এদিকে কি বেশি পানি? আমি আসলে সাইড চেঞ্জ করতেছি, ওইখানে দাঁড়াও। আমার ছেলে তার মার জন্য পাগল হয়ে গেছে, আসতে পারেন। এই বন্ধু, আমার ছেলে তো উপাধি পাইছে Junior Trekker. অনেক লোক, আমি সবাইকে বলতেছি যে আমার ছেলেটাকে দেখছেন, ছেলেটাকে দেখছেন। তা আমি যেহেতু তোদের সাথে আসি আসে আমি তো বিশ্বাস করতেছি, মানে কোনো প্রেশার নাই, কিন্তু তারপরেও তো একটা ইয়ে থাকে। তো আমার ছেলে বলছে হ্যাঁ জুনিয়র।
সো এই যে Junior Trekker, সে তাকে তার চাচ্চু ছবি তুলে দিচ্ছে। সে নাকি আসার সময় আমার বন্ধু দেবাশিস আরও পঞ্চাশ জনকে পিছনে ফেলার একটা চ্যালেঞ্জ নিয়েছিল, তারাও তার সেটা কমপ্লিট করছে। আসান এখানে চুপ করে বসো, বসে পড়ো বাবা। আসান ওখান থেকে বসো না বাবা প্লিজ। আসলে কলা রুটি যে টেস্ট, এই ট্যুর করে
আমি প্রথম খাইলাম, ভাল লাগে।
ট্যুর করে আসার পরে কলা রুটি আর ক্রিকেট খেলার সময় ভোরবেলা যখন ছোটোবেলায় ক্রিকেট খেলছি তখনকার হচ্ছে যে কলা রুটি, এই কলা রুটির উপরে আসলে টেস্ট নাই। এ যারা কলা রুটি না যায়, এই যে আমার ছেলে স্যান্ডউইচ খুঁজবে এখন, তো ও আসলে বুঝবে না। আমাদের এখনো তিন পাউন্ড পাউরুটি বেঁচে গেছে, আমাদের গেস্টরা কেউ খাইতে পারে না। রাইখং খালে আমরা হচ্ছে যে পলিথিন কেউই ফেলাচ্ছি না, ডিমের খোসা হয়তোবা কলার খোসা এগুলো ফেলাচ্ছি।
ফেলাচ্ছি না, ফেলতেছি।
ওই তো একটু লোকাল ল্যাঙ্গুয়েজ চলে আসে, আমার কিছু করার নাই। সো আর পলিগুলো আমরা একটা পলিতে নিয়ে যাচ্ছি, এটা আমরা বিলাইছড়িতে যে যেখানে বর্জ্য ব্যবস্থা আছে সেখানে হচ্ছে যে আমরা এটা ফেলবো।
এটা দাও মানে।
বিলাইছড়ি ঘাট দিয়ে রওনা দিলাম আমরা। এই যে সব ধাবমান পার্টিস ধাপায় ধাপায় এখন লাঞ্চ করা শুরু করছে। এখন বাজে ছয়টা। আমাদের উদ্দেশ্য কাপ্তাই জেটি ঘাট। বন্ধু, ছয়টার সময় তোমার এই খাওয়া দাওয়া কেমন লাগতেছে বলো?
এটা একটা অন্যরকম অনুভূতি এবং ট্যুরে আসলে তো এরকমই হয় আসলে। আসলে ঘুরতে গেলে সময় ওইভাবে কিন্তু ঘুরে ঘোরার সময় সময় মেনটেন ওইভাবে হয় না। ভালোই লাগছে আসলে এই দুই দিন। আমরা আমরা বিভিন্ন রকমের স্ন্যাক্স আমরা খেয়েছি, কাঁঠাল খেয়েছি, ডিম।
এই যে কাঁঠাল বন্ধু, এই যে যে ইয়ে কাঁঠাল আছে এই যে এখানে। সো আমাদের সবাই আসলে আমরা লাঞ্চ শুরু করছি। তো আমাদের বাস হচ্ছে যে ঢাকাতে, ঢাকার উদ্দেশ্যে আটটার সময়। আশা করা যায় এর ভিতরে আমরা পৌঁছায় যাব।